আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এখন থেকে আপনাদের আর মানে কিডস যেটাই যে এরকম এখানে থাকে এটা আর কিনতে হবে না। দেখেন আমি এখানে আটকাই দিয়েছি, এখানে আটকে দিয়েছি, এটাও আটকে দিয়েছি। আমি কেন আটকে দিয়েছি আপনাদেরকে আমি বলি। আমার এই পিউরিফায়ারটা প্রায় ৩,৫০০ টাকায় কিনেছিলাম এখন থেকে আরও 4-5 বছর আগে। তো এটা প্রতি মাসে দেখা যায় ৩,০০০ লিটার পানি শেষ হলে তখন এরকম একটা কিটস কেনা লাগে, সাথে যে এরকম একটা থাকে আর একটা ওই ভিতরে আছে, এটা লাগে আর এটা লাগে। তাই কোম্পানি কি করেছে যে এইটা এখানে লেবেল দেখা যায়, আপনাদেরকে আমি দেখাই। এই লেবেলটার একটা কাভার আছে, এই যে এরকম আস্তে আস্তে লাল হয়ে যায়, পরে এই পর্যন্ত লাল হয়ে যায়, তখন এখানে দেখা যায় এখানে লাগানো থাকে, এখানে পুরো লাল হয়ে গেছে। যখন পুরো লাল হয়ে যায় তখন আর পানি পাস হয় না, মানে উপরে পানি নিচে যায় না, তখন আবার একটা কিনতে হয়। কিন্তু আমি যে সিস্টেম করেছি তাতে এটার প্রয়োজন নাই, সরাসরি পানি এখন নিচে চলে যাবে, এটার আর প্রয়োজন হবে না। তো আমি এই একটা কিটস আমি দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। তো আপনারা চাইলে যে এরকম আমার মতো করতে পারেন। আমি এই ছিদ্রটা এটা বন্ধ করে দিয়েছি, এটা বন্ধ করে দিয়েছি, এটার মুখটাও ব্লক করে দেওয়া। আর এই যে এখানে দেখেন, এখানে একটা ছিদ্র, আমি একটা ড্রিল মেশিন দিয়ে এখানে একটা ছিদ্র করেছি। এটা নিচ দিয়ে যে একটা পানি বের হয়, এই পানিটা বের হয়ে যে মেন যে আরেকটা আছে এটার ভিতরে, এটার ভিতরে পানি প্রবেশ করে, এটার ভিতরে পানি প্রবেশ করে যখন এটা এই পর্যন্ত মানে ওভার উঠে আসে, তখন এখান দিয়ে ওভার হয়ে পানি এসে তখন এই ফিল্টারের ভিতরে আসে, তখন আমরা পানিটা খেতে পারি। কিন্তু এখন দেখা যায় যে এটা ব্যবহার করার কারণে তো ওই পানিটা মানে ওইটা যখন শেষ হয়ে যায়, ওই কেমিক্যালটা যখন শেষ হয়ে যায় তখন আর পানিটা পাস হয় না, তখন এটা বন্ধ হয়ে যায়, তখন নতুন একটা কিনতে হয়। কিন্তু আমি এটা চেষ্টা করেছিলাম এটা কেটে, কিন্তু এটা কেটে লাগানোর মতো অবস্থা নেই, এরা এমনভাবে তৈরি করেছে, যার কারণে আমি এটাকে সরাসরি এখান দিয়ে ড্রিল করে এখান দিয়ে আমি সরাসরি ছিদ্র করে দিয়েছি। এখন যদি আমি চাই তাহলে আমি নতুন কিটসও ব্যবহার করতে পারবো। আর এই যে আঠাটা আমি ব্যবহার করেছি এটা হচ্ছে গ্লু, এক ধরনের গ্লু আঠা, এটা বাজারে পাওয়া যায়। এটা একটু হিট দিলেই এটা তুলে ফেলা সম্ভব, ওই হিট দিয়ে লাগানো সম্ভব। এটা যদি চাই এখন একটু হিট দিলে এটা তুলে ফেলা যাবে। আবার এখানে এখন অনেক শক্ত হয়েছে, তো পানি লিক করার কোনো সুযোগ নেই। তো আপনারা চাইলে একটা কিট দিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তো এটা দীর্ঘদিন ব্যবহার করার জন্য এই সিস্টেম প্রসেসটা ব্যবহার করবেন। তো দেখতে কিন্তু খারাপ দেখাবে না, আমি কিন্তু চাইলে এটা দিয়ে লক করে দিতে পারবো। এটা এভাবে ঢোকাই দিলে এটা লক হয়ে যাবে। জি বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা দিলে এটার জন্য আর এটা সমস্যা হবে না, এটাই লক হয়ে থাকবে, ঠিক আছে? এটা লাগানো থাকবে, এভাবে আটকে থাকবে, ওটার সমস্যা হবে না, দেখতেও খারাপ লাগবে না, ঠিক আছে? আপনারা চাইলে একটা কিট দিয়ে দীর্ঘদিন একটা কিট ব্যবহার করতে পারবেন, ওটার প্রয়োজন হবে না। কোম্পানি শুধুমাত্র আমাদের কাছে এটা সেল করার জন্য আপনার এই সিস্টেমটা করেছে, কিন্তু এইটাই কিন্তু খুব শীঘ্রই নষ্ট হয় না, একটা দিয়ে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কিন্তু প্রতিবারে আমাদেরকে একটা করে এগুলো কিনতে হয় এবং প্রতিবারে আমাদেরকে পুরোনোটা ফেলে দিতে হয়। কিন্তু এটাই কিন্তু একটা বালু দিয়ে তৈরি, তো এটা নষ্ট হওয়ার মতো তেমন কিছু নেই, নষ্ট হয় শুধু এটা, কিন্তু এটা তারা আপনি কিনতে পারবেন না, পরে সেটটাই কিনতে হয়, যার কারণে আমাদেরকে প্রায় 1200-1400 টাকার মতো যে কিনতে হয় এই পিউরিফায়ার এই ফিল্টারটা। তো একটা দিয়ে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তবে একটা যে আজীবন চলবে এমন না, এটাও একটা সময় আয়রন পড়তে পড়তে পানি পাস হবে না, তখন আর একটা কিনতেই হবে। তবে দীর্ঘদিন ব্যবহার করা যাবে, যেটা ওটা প্রতি মাসে বা 2 মাস পর পর চেঞ্জ করতে হয়, তো এটা হয়তো আপনার একটাই হয়তো আপনার 8-10 থেকে 8 মাস বা 1 বছর ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।